আমার অনেক দিনের ইচ্ছা ছিল তিন বিঘা করিডোরটা একটু ঘুরে দেখব, কিন্তু ভিসা পাসপোর্ট তো করতে পারি নাই, এই জন্য দেখার সুযোগ হয় নাই। আজকে ভাবলাম গুগল ম্যাপস থেকে গুগল ম্যাপের স্ট্রিট ভিউয়ের সাহায্য নিয়ে যদি একটু দেখতে পাই। তাই আমি প্রথমে চলে গেলাম গুগল ব্রাউজারে, তারপর ওখান থেকে সিলেক্ট করলাম স্ট্রিট ভিউ। তারপরে যে দেখেন না, এটা কিন্তু বাংলাদেশের দৃশ্য দেখা যাচ্ছে। এখন ইন্ডিয়ান দৃশ্য, মানে তিন বিঘা করিডোরের ভিতরে যে জায়গাটা সেটা এখন দেখা যাচ্ছে, অনেক সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে। ওরা অনেক দামি ক্যামেরা দিয়ে ভিডিও করে তো একদম স্পষ্ট। এটা এদিকেরটা হচ্ছে বাংলাদেশের রাস্তা, অপরদিকে ভারতের রাস্তা। আমি এখন চলে যাব ভারতের রাস্তার দিকে, যেটা আমরা দেখতে পারি না, কিন্তু ওই যে স্ট্রিট ভিউয়ের মাধ্যমে দেখা যাচ্ছে। এই যে দেখেন বাংলাদেশের ইয়া ভারতের গাড়ি, এগুলো ভারতের গাড়ি। ওই সাইডটাও গ্রাম, অতটা শহর না, গ্রাম সাইড। পাশে গরু আছে।